আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমার সকল ভাই ও বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে মূলত যে মাছগুলো আপনাদের মাঝে আমি নিয়ে প্রস্তুতি হলাম, এটি হলো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো। তো একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন পুরা 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তা আমরা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। যারা এইগুলো মাছের পোনা যারা পুকুরে অথবা যারা বিল খামারিতে যারা চাষ করবেন, অল্প সময়ে যারা বাজার যাতায়াত করতে চান, তো অবশ্যই আমাদের কাছ থেকে মাছগুলো আপনারা চাষ করে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়েই পরিবহনে মাছগুলো আমরা সেল করে থাকি। যারা পোনাগুলো নেবেন, বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো, আমরা সকল রকমের পোনাগুলো আমরা গ্রেডিং করে মাছগুলো দিয়ে থাকি। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা যারা নিতে চলে আসবেন তো অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। তা আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন মাছগুলো আমরা দিতে পারবো, অথবা মাছগুলোর জন্য যদি অর্ডার করুন তো অবশ্যই আমরা মাছগুলো পৌঁছিয়ে দিয়ে থাকি সরাসরি। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা সরাসরি পুকুরে ফাউটার খাবার খাবে, ফাউটার খাবারের পরেই আপনারা পাশাপাশি ফিড খাবার খাওয়াতে পারবেন। তো আজকে যারা ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন আর যোগাযোগ করবেন।